ক্লিংকার বেশি থাকা মানেই কি ভালো সিমেন্ট? অনেকেই প্রচার করে থাকেন ক্লিংকার বেশি পরিমাণ থাকলেই সেটি ভালো সিমেন্ট। সিমেন্ট ব্যবহারকারীরা অধিকাংশ সময় বিভ্রান্তিতে পড়েন মার্কেট থেকে সঠিক সিমেন্টটি বেছে নেওয়ার ক্ষেত্রে। যে কোনো কনস্ট্রাকশনের জন্য সিমেন্ট একটি ওয়ান টাইম ইউজ ম্যাটেরিয়াল, তাই ব্যবহারের ক্ষেত্রে অনেক ভেবে চিন্তে পরীক্ষা নিরীক্ষা করে তবে ব্যবহার করা উচিত। সাধারণত সিমেন্টের ব্র্যান্ড বাছাইয়ের ক্ষেত্রে আরও কয়েকটি বিষয় বিবেচনা করা যেতে পারে। ১ নম্বর, টোটাল কনস্ট্রাকশন কস্টের ভিতরে সিমেন্টের কস্ট কতখানি। ২, কম দামের যে কোনো ব্র্যান্ডের সিমেন্টই কিনবেন নাকি ভালো মানের সিমেন্ট কিনবেন। যে কোনো ছোট বড় স্থাপনা নির্মাণের ক্ষেত্রে প্রথমে বিবেচনা করা হয় ব্যবহৃত কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালের স্ট্রেংথ বা শক্তি। রড ব্যবহারের ক্ষেত্রে যেমনভাবে রডের স্ট্রেংথ বা শক্তি বিবেচনা করা হয়, সিমেন্ট ব্যবহারের ক্ষেত্রেও তেমনি সিমেন্টের স্ট্রেংথ বিবেচনা করে কনস্ট্রাকশনের ডিজাইন করা হয়ে থাকে। এই ক্ষেত্রে সিমেন্টে ব্যবহৃত উপাদানের পরিমাণের বিষয়টি বিবেচনা করা যুক্তিযুক্ত নয়। আধুনিক বিশ্বে ওপিসি এর উৎপাদন ও ব্যবহার প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে। পাশাপাশি ক্লিংকারের আংশিক রিপ্লেসমেন্ট হিসাবে slag, fly ash, limestone, pozzolana, silica fume, metakaolin ইত্যাদি ব্যবহারের মাধ্যমে উচ্চ শক্তিসম্পন্ন ও দীর্ঘস্থায়ী সিমেন্ট ও কংক্রিট উৎপাদন হয়ে থাকে। এই পর্যায়ে প্রশ্ন আসতে পারে, উল্লেখিত সাবস্টিটিউট ম্যাটেরিয়ালস ব্যবহারে কিভাবে সিমেন্টের শক্তি বৃদ্ধির মাধ্যমে কংক্রিটকে দীর্ঘস্থায়ী করে? সঠিক পরিমাণে সাবস্টিটিউট ম্যাটেরিয়াল থাকায় সিমেন্ট ব্যবহারের সময় দুই ধাপে বিক্রিয়া ঘটে থাকে এবং অধিক পরিমাণে ক্যালসিয়াম সিলিকেট হাইড্রেট জেল গঠন করে থাকে। এই ক্যালসিয়াম সিলিকেট হাইড্রেট জেল সিমেন্টের স্ট্রেংথ বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে। সাবস্টিটিউট ম্যাটেরিয়াল ব্যবহারে সিমেন্ট উৎপাদনে আরও কয়েকটি বিষয় আমাদের বিবেচনায় রাখতে হবে। ১. হাই কোয়ালিটির র ম্যাটেরিয়ালসের ব্যবহার। ২. ক্লিংকার এবং সাবস্টিটিউট ম্যাটেরিয়ালসের সঠিক মিক্সিং রেশিও। ৩. অত্যন্ত কার্যকরী ও hi tech process control management. পরিশেষে বলতে চাই, হাইডেলবার্গ ম্যাটেরিয়ালস বাংলাদেশে উৎপাদিত স্ক্যান এবং রবি ব্র্যান্ড সিমেন্ট সঠিক গুণগত মানের নিশ্চয়তা প্রদান করে থাকে।